কাশ্মীরের সাম্প্রতিক সহিংসতার পর দুই প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা বেড়ে গেছে। এরই মধ্যে ভারতীয় হামলার আশঙ্কায় পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে এক হাজারের বেশি মাদ্রাসা দশ দিনের জন্য বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। তারা বলছে, নিরাপত্তার স্বার্থে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যাতে নিরীহ শিক্ষার্থীরা কোনো ঝুঁকিতে না পড়ে। রয়টার্স, ফার্স্ট পোস্ট ও the economic Times সহ বিভিন্ন সংবাদ মাধ্যমে এমন খবর প্রকাশিত হয়েছে। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের সরকার বৃহস্পতিবার জানায়, অঞ্চলটির সব ধর্মীয় মাদ্রাসা দশ দিনের জন্য বন্ধ রাখা হয়েছে। কর্মকর্তারা বলছেন, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে পর্যটকদের উপর প্রাণঘাতী হামলার পর ভারত থেকে সম্ভাব্য সামরিক হামলার আশঙ্কায় এই সিদ্ধান্ত নেওয়া হয়।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
ইসলামাবাদ দাবি করেছে, তাদের কাছে বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য রয়েছে যে ভারত শিগগির সামরিক পদক্ষেপ নিতে পারে। দিল্লির অভিযোগ, ওই পর্যটক হামলায় পাকিস্তানি নাগরিকরা জড়িত এবং তারা পাকিস্তান ভিত্তিক ইসলামপন্থী সংগঠনের সঙ্গে সংশ্লিষ্ট। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের ধর্ম বিষয়ক দপ্তরের পরিচালক হাফিজ নাজির আহমদ রয়টার্সকে জানান, নিরাপত্তা কর্মকর্তাদের আশঙ্কা, ভারতীয় বাহিনী মাদ্রাসাগুলোকে জঙ্গি প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে চিহ্নিত করে টার্গেট করতে পারে। রয়টার্সের প্রাপ্ত একটি নোটিশে দেখা যায়, ত্রিশ এপ্রিল জারি করা ওই নির্দেশনায় শুধু তাপপ্রবাহের কারণেই মাদ্রাসাগুলো বন্ধ রাখা হয়েছে বলে উল্লেখ করা হয়। তবে আহমদ বলেন, আমরা এখন দুই রকমের উত্তাপের মুখোমুখি, একদিকে আবহাওয়ার, অন্যদিকে ভারতের প্রধানমন্ত্রী মোদির। তাই আতঙ্ক এড়াতে ভারতীয় হামলার আশঙ্কার কথা বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়নি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। তবে অতীতে ভারত কাশ্মীর সীমান্তবর্তী এলাকায় ইসলামপন্থী জঙ্গিদের ঘাঁটি হিসেবে চিহ্নিত করে পাকিস্তানের ভেতরে অভিযান চালিয়েছে। এদিকে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের প্রেসিডেন্ট কার্যালয় জানায়, সতর্কতামূলক কারণেই মাদ্রাসা বন্ধ রাখা হয়েছে। সৈয়দ মাহমুদ, Kaler Kantho.